আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেকই পাওয়ারফুল এবং কি অনেকই কার্যকারী, অনেক ভাইয়েরই এই মন্ত্রটি প্রয়োজন আছে। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন থাকে তাহলে এই মন্ত্রটি নিজ দায়িত্বে খাটাতে পারেন। এই মন্ত্রটি হচ্ছে মেয়ে বশ করার আঁচলি বন্ধ মন্ত্র, ঠিক আছে? অনেক সময় দেখা যায় অনেক ভাইয়ের স্ত্রী আর কি বউয়ে কথা শোনে না, তার জন্যই এই মন্ত্রটি নিয়ে আসা হয়েছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যা মন্ত্রগুলো আমি আপলোড করে থাকি প্রতিদিনই, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই আসবে। দেরি না করে এখন মূল পর্বে চলে যাই। এই দেখুন, এই মন্ত্রটি আমি পড়ে দেব না, অবশ্যই আমি নিয়মটা আপনাদেরকে বলে দেব কিভাবে কি করবেন। ভালো করে খেয়াল করেন, এই মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। দেখতেই পারতেছেন আমি জুম করে দিচ্ছি অল্প, যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। এই দেখুন, মাত্র কয়েকটা কথা, এই যে এই পর্যন্ত নিয়ম মন্ত্র, এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? আশা করি আপনারা মন্ত্রটি স্ক্রিনশট মেরে নিচ্ছেন, আর না হলে লিখে নিচ্ছেন। এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন শনিবার অথবা মঙ্গলবারে। শনিবার বা মঙ্গলবারে এই মন্ত্রটি মুখস্থ করে নেওয়ার পরে কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ যদি ভালো করে না শুনে না বুঝে কাজগুলো করেন তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন। এই দেখুন, এটার মূল কারণ হচ্ছে এটাই, অনেক সময় দেখা যায় অনেক স্ত্রী কিন্তু স্বামীর কথা মানে না বা স্বামীকে ভালোবাসে না। স্বামী একটা কথা বললে সেটা করে না, অন্যটা করে। অনেক সময় দেখা যায় এই কাজগুলো আমি অনেকজনেরই আমি দেখেছি, তার জন্যই আজকে এই মন্ত্রটি নিয়ে আসছি আপনাদের জন্য। যদি কোনো ভাইয়ের এরকম হয় যে আপনার স্ত্রী আপনার কথা শুনতেছে না, তখন আপনি কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারে এই মন্ত্রটি পড়ে তার যে কোনো একটা কাপড়ের কোনায় এই মন্ত্রটি পড়বেন, আরেকটা করে গিরো দিবেন, ঠিক আছে?
একটা গিরা মেরে দিবেন তিনবার, এই মন্ত্রটি তিনবার পরে দিবেন, সেই মন্ত্র আর একটা গিরা দিয়ে দিবেন। যদি স হোক একটা হোক কাপড় বা যে কোনো তার পরনের যে কোনো বস্তুর উপরে আপনি কিন্তু প্রয়োগ করতে পারেন, ঠিক আছে। যদি আপনি এটা প্রয়োগ করেন, এখানেও কিন্তু একটা কথা আছে, দেখবেন আরেকটা কথা ভালো করে খেয়াল করবেন। যদি আপনার স্ত্রী সতী হয়, একদম সতী স্বামী স্ত্রীর মতো হয়, যে কোনো ধরনের কোনো খারাপ কাজে কোনো কখনোই লিপ্ত হয় নাই, হ্যাঁ, যদি প্রকৃতভাবে সতী হয়, তখন কিন্তু আপনার স্ত্রীর সাথে সাথে গিরাটা দেওয়ার সাথে সাথে কিন্তু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাবে। তার জন্য ভয়ের কোনো কারণ নেই, সেটারও সলিউশন আছে, ঠিক আছে। যখন যদি কোনো ভাইয়ের এরকম হয়, এখন তো দেখা যায় শতকরা একজনও পাওয়া যায় না, এরপরও যদি সে হয়ে যায় তখন কি করবেন সেটার আমি বলে দিচ্ছি, নিয়মটা ভালো করে শুনে নেন। যদি দেখা যায় এমন হয়ে গেছে, তখন তৎক্ষণাৎ আপনি কি করবেন, সেই স্ত্রীর চুলে ধরে আপনি উঠাবেন, উঠিয়ে আস্তে করে একটা পাছায় বা কোমরে একটা লাথি দিবেন, জোরে দিবেন না কিন্তু, আবার আস্তে করে দিবেন, জাস্ট খালি দেওয়া লাগে আপনি দিলেন, দেওয়ার সাথে সাথে আবার জ্ঞান চলে আসবে, হুঁশ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু গিরা খোলার প্রয়োজন নেই, গিরাটা কিন্তু খুলবেন না, ঠিক আছে। তাহলে কি হবে, আপনার স্ত্রী আপনার জন্য একদম উতলা হয়ে যাবে, সবসময় আপনার জন্য একদম আত্মহারা হয়ে থাকবে, আপনার জন্য একদম বেকুল হয়ে থাকবে। এটা অনেকবারই পরীক্ষিত, এটা আপনি নিজেও করে দেখতে পারেন। এটা কিন্তু গুরুমন্ত্র, অনেক অনেকবার পরীক্ষিত এটা, আপনারা এই কাজগুলো করে দেখতে পারেন। আর হ্যাঁ, নিজ দায়িত্বে কিন্তু কাজগুলো করবেন। আমি আগেই বলে দিলাম, যদি আপনার স্ত্রী সতী হয় একদম প্রকৃতভাবে, তাহলে কিন্তু সাথে সাথে অজ্ঞান হয়ে যাবে। আপনি যদি সে কাপড়ে গিরা দেন, হুম, কোনো আঁচলে গিরা দেন, গিরা দেওয়ার সাথে সাথে মন্ত্রটা পড়ে তৎক্ষণাৎ কিন্তু অজ্ঞান হয়ে মাটিতে টলে পড়বে। তার জন্য কোনো টেনশনের কোনো কারণ নেই। আপনি তৎক্ষণাৎ তার চুলে ধরে উঠাবেন, উঠিয়ে কোমরে একটা লাথি দিবেন। একটা লাথি দেওয়ার সাথে সাথে আবার আগের অবস্থায় চলে আসবে, ফিরে আসবে, হুঁশ হয়ে যাবে, কোনো টেনশন নেই তার জন্য, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কথাগুলো আমার। যদি সব বুঝতে না পারেন তাহলে ভালো করে দেখে নেন আবার। এই দেখুন, একদম স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকেও দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।